ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই কিশোরী। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে নদিয়ার পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত নন্দগ্রাম এলাকায়। খোঁজ পেতে নামানো হয় বিপর্যয় মোকাবেলা দপ্তরের এবং স্পিড বোটকে। যদিও বা বিকেল পর্যন্ত ওই দুই কিশোরীর কোনো সন্ধান পায়নি বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। জানা যায়, দুই কিশোরীর নাম প্রতিমা কুমারী ও মালতী কুমারী। দুজনেরই বয়স ষোলো থেকে সতেরোর মধ্যে। তাদের বাড়ি বিহারে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, বিহার থেকে স্থানীয় একটি ইটভাটায় কাজ করতে আসে তলিয়ে যাওয়া দুই কিশোরীর পরিবার। এদিন দুপুরে অন্যান্যদের সঙ্গে ভাগীরথী নদীতে স্নান করতে নামে দুই কিশোরী। এরপর কোনোভাবে তলিয়ে যায় ওই দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কালনা থানার পুলিশ ও বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। বিকেল পর্যন্ত ডুবুরি এবং স্পিড বোট নামিয়েও কোনো খোঁজ পাওয়া যায়নি বলে স্থানীয় সূত্রের খবর। সামগ্রিক ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। এ বিষয়ে দুই কিশোরীর এক আত্মীয় কি জানালেন ঘটনার বিষয় শোনাবো।
सात आदमी था, लेकिन सात आदमी हम नहाने आए सर तो देखें, नहाने आए तो देखें तो सब बच्चा लोग डूब रहा था। बच्चा डूब रहा था सर, तो हम देखें तो उसी के सामने कूद गए, चार गो का निकाल दिए। तीन आदमी था आगे में, कपड़ा करने आया था सर, सब बच्चा कच्चा के लेकर कपड़ा करने आया था। दो आदमी डूबा, मालती कुमारी प्रतिमा कुमारी।
और
उन लोग का उम्र होगा सत्रह सोलह होगा, सत्रह सोलह। नहाने के लिए आ रहे थे, करने के लिए हम लोग यहाँ ईटा उटा पारते तो इसी जगह सोचे नहा लेंगे, अब नहा के जाएंगे, इसीलिए हम आए थे नहाने के लिए अकेला। इंदल मांझी।